হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি চলে আসছি আজকে আবারও কবুতরের হাটে, বনানী কবুতরের হাট। আজকে আপনাদের দেখাবো কবুতরের হাটে কি কি ধরনের কবুতর উঠছে। তো বেশি দেরি না করিয়ে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক এখনই। প্রথমে হাটের ভিতরে ঢুকতেই দেখি আমাদের সামনে দেখা যাচ্ছে এক জোড়া রেসার কবুতর। একটা হচ্ছে সবুজ রেসার, একটা লাল সবুজ রেসার। মাশাআল্লাহ, কবুতর দুটা দেখতে অনেক সুন্দর। দেখি এদিকে আরো বিভিন্ন ধরনের কবুতর আছে। এখানে দেখতে পাচ্ছি একটা টেডি কবুতর আছে আর এক জোড়া সবুজ কবুতর রাখা আছে। একটা ঘিয়ে কালার বলতে এটা আমাদের লোকাল গিরিবাজ কোনো একটা কবুতর। এখানে একটা দেখতে পাচ্ছি, এটার চোখটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা হয়তো পাকিস্তানি কোনো কবুতর। দেখি সামনে দেখি, এদিকে আরো কিছু কবুতর আছে। মাশাআল্লাহ, এগুলো কিন্তু অনেক সুন্দর ভালো জাতের কবুতর দেখা যাচ্ছে। এটা কিন্তু আমাদের সালারা বংশের একটা কবুতর। দেখি সামনে আরো বিভিন্ন ধরনের হাই ফ্লায়ার কিছু কবুতর আছে। এই তো সামনে একটা মুখপোড়া বংশের কবুতর দেখা যাচ্ছে। আর সামনে কিছু সুন্দর আমাদের লোকাল গিরিবাজ কবুতর, এক জোড়া সবুজ কবুতর আছে এদিকে। দেখি সামনে আরো কি কি ধরনের কবুতর আছে। হাটে লোকজন কিন্তু খুব অনেক বেশি, কবুতরের বাজারও কিন্তু অনেক গরম। মাশাআল্লাহ, এখানে সবগুলোই দেখতেছি পাকিস্তানি জাতের কবুতর। এটাও কিন্তু একটা সালারা বংশের কবুতর। এর পিছনে একটা চীনা টেডি। এই তো আমাদের 35। কবুতরের দাঁড়ানোর স্টাইলটা দেখছেন বন্ধুরা, মাশাআল্লাহ অনেক সুন্দর। পিছনে আরো একটা সালারা টেডি দেখা যাচ্ছে। সামনে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাদা কবুতর। কবুতরের মাঝখানে দেখি মুরগিও রাখা আছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন একটা ফটকা ফুটকে একটা কবুতর রাখা আছে। মাশাআল্লাহ, কবুতরটা সুন্দর। এদিকে এই তো আমাদের রাজশাহীর গররা কবুতর, যারা নিতে চান চলে আসতে পারেন আমাদের বনানী কবুতরের হাটে, বগুড়া বনানী কবুতরের হাট। এখানে একটা সিরাজি কবুতর রাখা আছে। মাশাআল্লাহ, কবুতরটা অনেক সুন্দর। কবুতরটার দাম একদম 1000 টাকা রাখা মানে বলা হয়েছে হাটে। আপনাদেরকে বললাম আমি, যারা নিতে ইচ্ছুক চলে আসবেন, 1000 টাকা জোড়া সিরাজি কবুতর। এখানে আরো কিছু কবুতর আছে, দেখি সামনে দেখি আর কি কি ধরনের কবুতর দেখা যায় আপনাদের দেখাই। হাটে কিন্তু অনেক লোকজনের অভাব নাই, কবুতরেরও অভাব নাই। আপনারা যারা মনে করেন আমার কবুতর প্রয়োজন, চলে আসতে পারেন বনানী কবুতরের হাটে। এইদিকে আরও কিছু আমাদের লোকাল গিরিবাজ কবুতর। মাশাআল্লাহ, এটার দাঁড়ানো স্টাইলটা দেখুন, নর কবুতর হবে সম্ভবত, অনেক সুন্দর একটা কবুতর।
কবুতরের পাখায় রং লাগানো আছে, এগুলো চিহ্ন করা কবুতর। এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি কবুতর আমি জানি না ঠিক, আপনারা কমেন্টে জানাবেন এটা কি কি কবুতর। কবুতরের মানে গলার ওই পাশ থেকে দেখি সব পশম উল্টো ভাবে চলে গেছে, কবুতরটা দেখে কিভাবে। এখানে নতুন কবুতর রাখা আছে, আপনারা সব ধরনের কবুতরই পাওয়া যায় আমাদের এই বনানী কবুতরের হাটে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন, কোনো দ্বিধাবোধ করবেন না। এদিকে আরো কিছু গিরিবাজ কবুতর দেখা যাচ্ছে, আমাদের লোকাল বাচ্চা কবুতর আছে। এই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো কিন্তু হাই ফ্লায়ার কবুতর। এই তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন একটা চুটাল নর হলুদ চোখের, আর এক জোড়া আছে হলো রেসার, মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনে দেখি আরো কি কবুতর আছে দেখা যায়। এটা একটা নর্মাল বললে হবে না, ভালো একটা বংশেরই কোনো একটা কবুতর। সামনে দেখি আরো কি কবুতর আছে, পটকা পটকি কিছু কবুতর দেখা যাচ্ছে। কবুতরগুলো ঝিমাচ্ছে কেন আমি বুঝতে পারলাম না, এগুলোর অসুখ আছে নাকি? এত কবুতর হাটে বেশি দেখে এগুলো ঝিমাচ্ছে। এই তো অনেক সুন্দর এক জোড়া সিরাজি কবুতর দেখা যাচ্ছে খাঁচার ভিতরে, তার ভিতরে একটা গররা কবুতরও দেখতে পাচ্ছি, নতুন কবুতরও আছে, সাদা কবুতর। ভিউয়ার্স, এখনো পর্যন্ত আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, আপনার ভাইকে একটু সহযোগিতা করবেন। দেখতেই পাচ্ছেন অনেক কষ্ট হয় একটি ভিডিও বানাতে। আপনারা যারা এখনো পর্যন্ত দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে দেখতে পাচ্ছি এখানে ঘিয়াচুন্ডি কবুতর রাখা আছে দুই জোড়া, এগুলো কিন্তু 500 টাকা জোড়া চাওয়া হয়েছে হাটে দাম।